এই দুনিয়া বড়ই বৈচিত্র্যময়, কখন যে কি হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ভিডিওটা শুরু করবো ভেবেছিলাম ভূতের মুখে রাম নাম এই কথাটা বলে। ভিডিওটা শুরু করার আগেই এমন একটা ভিডিও হোম পেজে আসলো যেটা দেখে এই কথাটাই বের হলো যে দুনিয়া বৈচিত্র্যময়, কখন যে কি হয় বোঝা দায়। শিল্পীদের ভিডিও একটা চোখে আসলো, বহুদিন ধরে তার মানে আমি দেখছিলাম না, বহুদিন ধরে তার মনের মধ্যে একটা কিছু চলছিল, সংসারের মধ্যে একটা কিছু চলছিল, সেটাই এখন এসছে। আমাকে একজন দেখলাম কমেন্ট করেছে যে শিল্পীদি ভিডিও দিয়েছে, দেখো কীরকম লাগলো। আমি ভাবলাম হয়তো আমাকে নিয়ে কোনো ভিডিও করেছে, তার জন্য হয়তো আমাকে এসে বলেছে। কিন্তু দেখলাম যে একজন একটা কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও আমার সামনে এলো, যেটা কিনা শিল্পীদিকে নিয়ে করেছে। দেখলাম সেখানটায় বলছে সংসার ভাঙা। আমি বললাম সংসার ভাঙা কি ব্যাপার, কি হলো? গিয়ে চ্যানেলটা সার্চ করে দেখলাম ওমা, ওই কন্ট্রোভার্সি চ্যানেলে তো নেই। তারপরে কোথায় খোঁজ করবো, কোথায় খোঁজ করবো, তারপরে হচ্ছে তোমার ব্লগ চ্যানেলটা গিয়ে দেখলাম, সেখানটায় দেখলাম হচ্ছে সেও তার সংসার ভাঙছে, হেনা তেনা এই সমস্ত হচ্ছে। চারিদিকে সংসার ভাঙার কাহিনী দেখতে দেখতে না চোখটা জাস্ট মানে ইয়ে হয়ে গেছে, একেবারে ধুন্দলা হয়ে গেছে। চোখে এমনিতেই কম দেখছি, তার মধ্যে চারিদিকে সংসার ভাঙা, সংসার ভাঙা, সংসার ভাঙা, এটা যেন কেমন একটা লাগছে। বলছি না যে কেন সংসার ভাঙছে, আমি এই সমস্ত ধ্যান ধারণায় সত্যি বলছি বিশ্বাসী না। যেই সম্পর্কের মধ্যে রেসপেক্ট সবচেয়ে বড় হচ্ছে, প্রথম হচ্ছে রেসপেক্ট, তারপর হচ্ছে তোমার ট্রাস্ট। এই দুটো জিনিস যদি না থাকে তাহলে সেই সম্পর্ক এমনি ঠুনকো, এমনি খোখলা, সেই সম্পর্ক থাকাও যা না থাকাও তা। আগে ধ্যান ধারণায় মানুষে, এই ধ্যান ধারণায় মানুষ বিশ্বাসী ছিল যে একবার বিয়ে হবে, তারপর স্বামীর বাড়িতে আসবো, সেই বাড়ি থেকেই নিজের মৃতদেহ বের হবে, এরকম একটা ধ্যান ধারণায় মানুষের বিশ্বাসী ছিল এবং তার জন্য অনেক স্যাক্রিফাইস করতো, বিশেষ করে মহিলারাই বেশি পরিমাণে স্যাক্রিফাইস করতো। কিন্তু বর্তমানে কিন্তু ধ্যান ধারণা অনেক পাল্টে গেছে। যে আমাদের যেমন কোনো দোকান পছন্দ না হলে অন্য দোকানে আমরা যাই। আমি বলছি না সংসার জীবনটা কোনো দোকানের উপস্থিত কোনো প্রোডাক্ট নয় যে একটা পছন্দ না হলে আরেকটা। তবে সেই যে পুরানো ধ্যান ধারণা যে সব কিছু ছেড়ে কামড়ে পড়ে থাকবো এরকমটাও না। নিজের আত্মসম্মানে যদি কেউ ঘা দেয় তখন সেই ব্যাপারটা ভেবে দেখার বিষয় আছে। তো সেরকমই হয়তো কিছু আছে, আমি ডিটেলসে দেখিনি। লাস্ট একটা 1 মিনিটের একটা ভিডিও দেখলাম, সেখানে দেখলাম কোনো ফ্ল্যাটে চলে গেছে শিল্পীদি, আর তার মেয়েকে নিয়ে মনে হয় গেছে, আমি জানি না সঠিক। বলবো সব কিছু ঠিক হয়ে যাক, এইটাই বলার, আর কিচ্ছু নেই বলার। আর এই সংসার ভাঙার মধ্যে আমি আর পড়তেই চাই না ভাই, আমি আর পড়তেই চাই না, মানে তাদেরকে নিয়ে বলবো এটাও আমার আর করার ইচ্ছে নেই। তো এই তো গেল শিল্পীদের ভিডিও, যেটা দেখে আর কি ভিডিও শুরু করলাম। কিছু কথা আমার কানে আসলো যে আমাকে নাকি বারবার ড্যান্স, বারবার ডান্সার, বুঝতে পেরেছো তো, বারবার ডান্সার আমাকে নাকি বলেছে মাচার ডান্সার। আমি মাচার ডান্সার মানে কি আমি এখনও বুঝলাম না, আসলে এত পড়াশোনা করিনি তো, ওই মাচার ডান্সার কি হয়, <coughs> সরি মাচায় ডান্স করা কি হয়? আমি তো জানি মাচায় গাছ বাওয়ায়, পুঁই মাচা হয়, লাউয়ের মাচা হয়, মানে লাউ গাছ বাইয়ে দেয় যেই মাচা, অর্থাৎ যেই সমস্ত গাছের মেরুদণ্ড নাই, সোজা বাইতে উঠতে পারে না, তাদের মাচার প্রয়োজন। আবার মাচায় আবার ডান্স করে, সে তো আমার জানা নাই। ভাবো তাহলে কোন লেভেলের পড়াশোনা করেছে, কোন জায়গায় গিয়ে কোন স্কুলে পড়াশোনা করেছে, এত কিছু জানে। আমি এই সমস্ত স্কুলে পড়াশোনা করি নাই। তো সত্যি সত্যি আগা পাঁচতলা ঢাকা, হ্যাঁ, আগা পাঁচতলা ঢেকে পোশাক পরে তারপরে ডান্স করেছি, সেই দিকে তো চোখ বাঁধবেই। কারণ মানুষকে দেখেছি, সেও মানুষের মধ্যেই পড়ে, সে মানুষের মতন দেখতে আর কি। সে তাকে দেখেছি আমি থাই বের করে তারপর উদ্ভট একটা চেহারা হয়েছে, সেই উদ্ভট চেহারা নিয়ে থাই বের করে ডান্স করেছে, যেটা কিনা আমি ওই যে বারবার ডান্সার যারা হয় তাদেরকে দেখেছি ওরকম অঙ্গ প্রত্যঙ্গ শো করে তারপরে নাচ করে মানুষদেরকে ওটাকে কি বলে বলো না, এন্টারটেন করে, মানুষদেরকে এন্টারটেন করে। তো সে তো ভালো বুঝবেই কোনটা মাচার ডান্স, কোনটা বারবার ডান্স, কোনটা ক্যাবরে, কোনটা হালি, কোনটা ছালি, কোনটা বালি, এই সমস্ত তো বুঝবেই। ওইসব নিয়ে আমি মাথা ঘামাই না। কথা হচ্ছে আমি একটা বাঁশির আওয়াজ শুনেছি, সেটা তোমরা আমার ব্লগ চ্যানেলে দেখতে পাবে, ডাইরেক্ট শুনতে পাবে। বাঁশিটা বাজাচ্ছে লোকটা, আর শুনছি আমি ও বাবা বাবা গো, ও বাবা বাবা গো, এরকম। তো আমার ঠিক এরকমই একটা রিয়াকশান বেরিয়েছিল একটা ভিডিও দেখে। তো সেটা কি, সেটা নিয়ে পরে আসছি। প্রথমে বলি বেচুকে নিয়ে কিছু কথা। বেচুর ভিডিও দেখলাম গতকালকে, বেচুর ভিডিও দেখলাম, দুটো ভিডিওতেই কোর্ট কাচারি নিয়ে কথা। তো প্রথম ভিডিওতে কোর্ট কাচারির কও নেই, বা হচ্ছে তোমার ইংরেজিতে সিও নেই, কোনো কিছু নেই। আর হচ্ছে সেকেন্ড ভিডিও, সেখানেও কোর্ট কাচারির কও নেই আর সিও নেই, ছিল কোর্ট নিয়ে একরাশ কিছু কথা, কষ্ট, ব্যথা, বেদনা, এইগুলো ছিল। তো প্রথমে যেটা দেখলাম সেটা নিয়ে আমার সেরকম কিছু বলার নেই। বেশ ভালো লাগলো যে বাচ্চাকে আনতে গেছে, দীর্ঘ দিন পরে আনতে গেছে, তাও নেহাত ওর বাবা উপস্থিত ছিল না, মানে বেচুর বাবা উপস্থিত ছিল না, তার জন্য বেচুকে যেতে হয়েছে। বাবাকে দেখে খুব খুশি হয়েছে, আমাদের কাছে ক্যামেরাবন্দি করেছে, বাচ্চা বেরোচ্ছে যখন স্কুল থেকে, তখন বেশ ভালো লেগেছে সেটা দেখে। মাঝে মধ্যে গেলেই পারে, হুম হুম, বাপ আছে তো কেন যাব আমি, বাপ শক্ত সামর্থ্য এখনও, কেন আমি যাব। তো প্রথম ভিডিওতে আমার সেরকম কিছু বলা নেই। দ্বিতীয় ভিডিও যেটা কিনা কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও, কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিওতে ভালো ভিউজ হয়, কারণ ওখানে তো শুধুমাত্র কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি। কথাগুলো শুনে আমার এত হাসি পাচ্ছিল, কষ্টও হচ্ছিল। বিশ্বাস করো, যারা কেসের মধ্যে থাকে না তারা বোঝে যে এই বিনা কারণে ঝঞ্ঝাট পোহানোটা কতটা মানে বিরক্ত লাগে, বিরক্ত লাগে, কষ্ট কষ্ট কিচ্ছু না, বিরক্ত লাগে।
প্রথমে দেখলাম যে বেচুর নাকি শরীর খারাপ। তো শরীর খারাপ, এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, এখন শরীর খারাপটা হওয়া ভেরি ন্যাচারাল। তো বেচুরও শরীর খারাপ হয়েছে, একসাথে দু জায়গায় আর কি কোর্ট হাজিরা দিতে যেতে হতো, তো ভীষণ আর কি চাপের, তাই না, ভীষণ চাপের। তো একটা জায়গায় যেতে পারবে না বলে জানিয়ে দিয়েছে, আরেকটা জায়গায় গেছে, সেখানটাতেও গিয়ে মানে আবার নেক্সট ডেট নেওয়া হয়েছে। দুটোই নাকি ভাইটাল, আর অবশ্যই কোর্ট মানেই ভাইটাল। তারপরে কি হবে না হবে সেই বিষয়টা পরের কথা। তারপরে দেখলাম গিয়ে রুটি করছে, হুমা এই বললো শরীর খারাপ, জ্বর জ্বর লাগছে, তা বললে একটা ওষুধ খেয়ে তারপর জ্বর ছেড়ে গেছে, তারপরে রুটি করে খেয়েছে, খাইয়েছে বাড়ির সবাইকে, বেশ ভালো কথা। তারপরে কিছু কথা বলতে বসলো বেচু, সেটা হলো এই যে ভেরি রিসেন্ট একটা লোক যে মারা গেল, আত্মহত্যা করলো, তার বিরুদ্ধেও এরকম 498 করা হয়েছিল এবং তার কাছ থেকে একটা অ্যামাউন্ট ধার্য করা হয়েছিল, ধার্য করে মানে জারি ইয়ে করা হয়েছিল, ওটাকে বলে কি অ্যাপিল করা হয়েছিল চেয়ে যে তাকে মাস গেলে এত টাকা করে দিতে হবে, কিন্তু কোর্ট থেকে সেটাকে বলা হয় যে প্রত্যেক মাসে 80,000 টাকা করে দিতে হবে বাচ্চার আর মায়ের খরচ বাবদ, বাচ্চা আর ওয়াইফ খরচ বাবদ 40 40 80,000 টাকা। তো তারপরে একটা অ্যামাউন্ট একবারে দাবি করা হয়েছিল, এই সমস্ত ছিল, সমস্ত ইয়ে করাতে। আর উনি ছিলেন সফটওয়্যার ইঞ্জিনিয়ার এরকম শুনলাম। তো এটা নিয়ে বেচু আর কি বলল যে ওনার এই পরিস্থিতি দেখে নিজের সাথে ফিল করতে পারছে এবং বলছে কি যে ওকে হ্যারাস করা হচ্ছে। আর হ্যাঁ, আমি কারোর ভুল ইংরেজি উচ্চারণ দেখলে সেটাকে নিয়ে কখনো কটাক্ষ করি না, কারণ হতেই পারে আমি প্রচুর ভুল উচ্চারণ করি, ভুল মানে ওটাকে বলে তোমার সেন্টেন্স বলে ফেলি, ওটা নিয়ে আমার কোনো সময় কোনো আপত্তি ছিল না। আমি তো সবসময় মানে ভুল হতেই পারে, কিন্তু আমাকে মানুষে কটাক্ষ করে, যাই হোক কটাক্ষ করুক আর যাই করুক, ঠিকটা তো ধরিয়ে দেয়, আবার কি, তাই না? তো বেচু বলছে যে আমাকে শুধুমাত্র হ্যারাস করছে, তার মানে বেচু বুঝতেই পেরে গেছে যে বেচুর কোনো ক্ষতি টতি হবে না, শুধুমাত্র হ্যারাস করছে। আর কি বলছে যে ওপরে বসে একজন দেখছে, উনি না মানুষের টাকার হিসাব দেখবে যে কার কত টাকা আছে সেটা দেখবে, না কোনো পাওয়ার দেখবে মানে ক্ষমতা যেটাকে বলে সেটা দেখবে, ভগবান কিন্তু কাটায় কাটায় বিচার করবেন। আমার মনে হয় বেচু ভগবান দেখছেন বলেই হয়তো এবার পাশাটা উল্টে গেছে, ভগবান দেখছেন বলেই এই হ্যারাস শব্দটা বেচুর মুখ থেকে বের হচ্ছে। কেন বলছি? হ্যারাসমেন্ট, হ্যারাসমেন্ট শব্দটা মিনা হারে হারে টের পেয়েছে যে হ্যারাসমেন্ট কাকে বলে। ডে ওয়ান অর্থাৎ ওই 17 ফেব্রুয়ারি রাত থেকে বেচু হ্যারাসমেন্ট করা শুরু করেছে কাকে? তার ওয়াইফকে এবং ইনলসকে।
মানে সমস্ত <coughs> শ্বশুরবাড়ির সমস্ত মানুষ সহ ওয়াইফকে কি পরিমাণ হ্যারাসমেন্ট করেছে এত পর্যন্ত, এই কিছুদিন হলো বন্ধ হয়েছে, কি পরিমাণ হ্যারাসমেন্ট করেছে বেচু নিজে এখন আইডিয়া করতে পারছে না। বেচু একা করেনি, যারা সবচেয়ে বেশি পরিমাণে মিনা এবং মিনার পরিবারকে নিয়ে নোংরা থেকে নোংরাতর কথা বলেছে, বলতে পেরেছে, তাদেরকে বেশি পরিমাণে আপ্যায়ন করেছে কে? এই বেচু। তাদেরকে বাড়িতে এনে খাওয়ানো, তাদের সাথে ঘুরতে যাওয়া, তাদের বাড়িতে যাওয়া, একটা আলাদা রকমের আতিথেয়তা তৈরি হয়ে গিয়েছিল। যারা সবচেয়ে বেশি বেশি করে মিনা, মিনার ফ্যামিলির চরিত্রকে একদম উলঙ্গ করে রাস্তায় দাঁড় করিয়ে দিতে পেরেছে, তারাই হয়ে গিয়েছিল বেচুর সবচেয়ে কাছের মানুষ। হ্যারাসমেন্ট কাকে বলে? মিনা তো ন্যায্য পথে চলছে, মিনা ন্যায্য পথে চলছে, মিনা কোনো হ্যারাসমেন্ট করেনি। মিনার যদি এই করারই হতো না, মানে এই যে কেস যেটা করেছে সেটা যদি করারই হতো, তাহলে বাড়ির থেকে যেই দিন বেরিয়ে গিয়েছিল বা বের করে দেওয়া হয়েছিল, what ever যাই করা হয়েছিল, সেই দিন রাত্রেই করতো। আর এই যে বেচু আজকে এত গুলো কথা বলছে না, বা এত ভিউজ, এত মানুষের ভালোবাসা গেইন করেছে, সেটা করার সুযোগই পেত না, সুযোগই পেত না যদি মিনার হ্যারাস করারই হতো, ওদের ফ্যামিলিকে বা বেচুকে যদি হ্যারাস করারই হতো, সেই রাত্রে গা ভর্তি দাগ নিয়ে, যেটা কিনা মিনা তার ভিডিওতে বলেছে, আমি কিন্তু বলছি না, মিনা তার ভিডিওতে বলেছে যে তার গায়ে কালশিটে দাগ পড়া ছিল। যদি হ্যারাস করারই হতো, হ্যারাস তো না, শাস্তি দেওয়ারই হতো, তাহলে সেই রাত্রেই মিনা কিন্তু স্টেপ নিতে পারতো। মিনা কিন্তু সেটা করেনি। মিনা কি ভেবে করেনি? ভেবেছিল একটা গন্ডগোল হয়েছে, মিটে যাবে, আমি ঠিক ফিরে যাব, আবার সংসার করব। এই কারণেই কিন্তু মিনা করেনি। কারণ ছেলে বাড়ি ওই বাড়িতে রয়েছে, ও তো ভাবতেও পারেনি যে এরকমটা হবে। কিন্তু দিনের পর দিন মিনাকে বেচু সহ বেচুর দালালগুলো এমন অত্যাচার করেছে, এমন অত্যাচার করেছে যে মিনা শেষমেশ হয়তো বাধ্য হয়ে এই কেসটা করেছে। কারণ আমরা সবাই জানি শুরুতে কিন্তু মিনা কোনো কেসের দিকে যায়নি, মিনা কিন্তু মিনার মতন ছিল। তাকে নিয়ে দিনের পর দিন যেইভাবে ভিডিও নামানো হয়েছে, যেইভাবে বদনাম করা হয়েছে, তারপরে গিয়ে মিনা বুঝতে পেরেছে যে না, আমি প্রথম দিকেই হয়তো ছেড়ে দিয়ে ভুলটা করেছি, আমার প্রথম দিনই আইনের দ্বারস্থ হওয়া উচিত ছিল। এটা এই সমস্ত ঘটনা দেখে আমার অনুমান, ঠিক আছে, এটা অনুমান করে বললাম। আজকে বেচু বলছে হ্যারাস শব্দটা উচ্চারণ করছে, হ্যারাস।
মিনার কমেন্ট বক্স খোলা যেত না, মিনাকে তার প্রথম যে ফ্ল্যাটে উঠেছিল সেই ফ্ল্যাটে থাকতে পর্যন্ত দেওয়া হয়নি। যেখান থেকে ইলেকট্রিক্যাল জিনিস কিনলো, ইলেকট্রনিক্সের জিনিস কিনলো, সেখানে পর্যন্ত ফোন করে সমস্ত ইনকোয়ারি করে মেয়েটাকে হ্যারাস করা হয়েছে। এটাকে বলে হ্যারাসমেন্ট। তার সমস্ত পরিবারের চরিত্র স্খলন করা হয়েছে, এগুলিকে বলে হ্যারাসমেন্ট। মিনা বিচার চেয়ে যে তার সঙ্গে যে এই রকম করা হচ্ছে সেটার বিচার চেয়ে আইনের দ্বারস্থ হয়েছে। এখন বেচুর মনে হচ্ছে যে বেচুকে হ্যারাস করা হচ্ছে অকারণে। মিনা পয়সার পাওয়ার দেখিয়ে ক্ষমতার অপব্যবহার করে মিনা নাকি তার বিরুদ্ধে তাকে হ্যারাস করছে। যদি এরকমটাই হয় যে মিনা পয়সার পাওয়ার আর এমনি পাওয়ার দেখিয়ে বেচুকে হ্যারাস করছে, তাহলে আইন তো আছেই। প্রত্যেক দিন একই বিষয় নিয়ে তো বলার কোনো কারণ নেই, তাই না? কই মিনা তো বলেনি, মিনা তো কান্নাকাটি করেনি যে আমাকে এইভাবে তোমরা বলো না, আমাকে কেন এইভাবে বলছো। মিনা শুধু একটাই কথা, যে যার মতো বলুক, আমি কি আমি তো জানি, দর্শক একদিন না একদিন ঠিক বুঝতে পারবে। দেখো পাশা কিভাবে উল্টে গেছে। আজকে মিনা কাজ করে টাইম পাচ্ছে না, প্রমোশনাল ভিডিও করে টাইম পাচ্ছে না। যার প্রমোশনাল ভিডিও বন্ধ করে দেওয়ার জন্য এত চক্রান্ত করা হয়েছিল, কিচ্ছু করতে পারেনি, উল্টে প্রমোশনাল ভিডিওর চাপে ব্লগ করতে পারছে না। তো এটাকেই তো বলে ভগবানের বিচার। বেচু, আর কোন ভগবানের বিচারের মানে ভগবানের আর কোন বিচারের জন্য তুমি যে কথাগুলো বলছো একবার ভেবে দেখো। হ্যারাসমেন্ট তুমি দীর্ঘ 1.5 বছর ধরে তোমার বউয়ের উপরে করেছো, সোশ্যালি করেছো। আর 5 বছর কি করেছো না করেছো সেটা তো ব্রহ্মা জানেন, সেটা ব্রহ্মা জানেন। ভগবানের বিচার শুরু হয়ে গেছে, ভগবানের বিচার এটাকেই বলে। আর কোন বিচারের জন্য তুমি অপেক্ষা করছো? যাই হোক, যে বিচারের জন্যই অপেক্ষা করছো আমরাও অপেক্ষা করব। কথা হচ্ছে কোনটা সত্যি কথা বলো তো বন্ধুরা? এই যে বেচুকে যে হ্যারাস করছে, দেয়ালে পিঠ ঠেকে গেলে আমি কি করব জানি না, আজকে যে কিনা নিজেকে পৃথিবী থেকে সরিয়ে নিল এই 498 কেসের জন্য, তার সাথে নাকি বেচু নিজেকে রিলেট করতে পারছে। মিনার তাহলে কি করা উচিত ছিল? এই পথে তো মিনাকে ঠেলে দেওয়া হয়েছিল, আর সেই ঠেলে দেওয়ার পেছনে সক্রিয় ভূমিকা পালন করেছিল বেচু। মিনা তো একবারও বলেনি আমি নিজেকে শেষ করে দিতে চাই, একটা বারের জন্য তো বলেনি। দিনের পর দিন ব্লক করে গেছে, সমস্ত অ্যালিগেশন মাথা পেতে নিয়ে ইগনোর করে, মাথা পেতে তো নিয়ে না, ইগনোর করে নিজের কাজ নিজে করে গেছে। আর আজকে তার কমেন্ট বক্সে প্রশংসার ঢল, আর বেচুর কমেন্ট বক্সে বেচুর সাপোর্টাররা বলছে তোমার কোনো কথা শুনতে চাই না।
এটাকেই তো বলে ভগবানের বিচার। তো যাই হোক, বেচু এক ভিন্নে বলছে যে দেয়ালে পিঠ ঠেকে গেলে কি করব জানি না, ওই লোকের সঙ্গে আমি আমার মিল খুঁজে পাচ্ছি, যতদিন পারবো লড়বো, তারপরে কি করব জানি না। তো এটা তো ইনডিরেক্টলি একটা মানে শান্ত পোলাইটভাবে একটা থ্রেট, যে আমার যদি দেয়ালে পিঠ ঠেকে যায় তাহলে আমিও হয়তো ওই যে যেই লোকটি নিজেকে শেষ করে দেওয়ার আগে পাঁচজনের নাম লিখে গেছে, বেচু ঠিক সেই পথেই হাঁটবে, সেরকমই একটা আভাস দিয়ে গেল। এটা তো একটা হেরে যাওয়া মানুষের কথা, এটা একটা হেরে যাওয়া মানুষের কথা। তা বেচু এক ভিন্নে বলছে যে আমার ভারতীয় সংবিধানের প্রতি সম্পূর্ণ আস্থা রয়েছে, আবার আরেক ভিন্নে নিজেকে ওই লোকটির সঙ্গে তুলনা করছে। ব্যাপারটা ঠিক বুঝলাম না। একদিকে বেচুর এক দালাল কান্নাকাটি করছে যে আর পারছে না, বেচু আর পারছে না, আরেকদিকে বেচুর হয়ে যে সমস্ত কিছু দেখাশোনা করছে সে বলছে বেচু লড়বে, বেচু লড়বে। কোনটা ঠিক কোনটা ভুল আমার তো মাথায় ঢুকতেস না, তোমাদের ঢুকতেস? তোমরা একটুখানি বলো তো কোনটা ঠিক। একজন বলছে আমি তুই যদি লোয়ার কোর্ট দেখাস আমি হাই কোর্ট দেখাবো, তুই যদি হাই কোর্ট দেখাস আমি সুপ্রিম কোর্ট দেখাবো, ঠিক এরকম মারমার কাট কাট। আর তারই বেচুরি এক দালাল কান্নাকাটি করে বলছে সব কিছু মিটিয়ে নিতে। কাকে? মিনাকে। মিনাকে উদ্দেশ্য করে বলছে কে? আরে বারবার ডান্স, বারবারা, ওই যে আরে হৃতিক রোশনের একটা বই ছিল না, মুভি, দিল কিউ মেরা শোর করে, বইটার নাম, মুভিটার নাম কি জানো? ইধর নেহি উধর নেহি তেরি ওর চলে। ওই ফিল্মের নায়িকাটার নাম বারবারা মুড়ি। হ্যাঁ, বারবারা মুড়ি, ঠিক আছে। তো সেরকমই বারবারা ডান্সার, বুঝতে পেরেছো তো? যে আমাকে মাচার ডান্সার বলেছে সে হচ্ছে বারবারা ডান্সার। তাকে দেখলাম কোলা ব্যাঙের মতন ঠোঁট মোট উল্টে দিয়ে কান্না করছে, বলছে টিন তুমি সবকিছু মিটিয়ে নাও, এত চাপ দিও না, আর নিতে পারছে না, ও আর নিতে পারছে না। কার কথা বলছে? বেচুর হয়ে বলছে। বেচুর হয়ে কান্নাকাটি করে মিনাকে কাকতি মিনতি করছে যাতে সবকিছু মিনা মিটিয়ে নেয়। ওয়াও, মামাবাড়ির মামাবাড়ি, মানে এটা শুধু মামাবাড়ি না, তার মামাবাড়ির আবদার, বুঝতে পেরেছো তো? মামাবাড়ির উপরের মামাবাড়ির আবদার এটা। দিনের পর দিন ওই তো ওটা গামছা না, ওটা লুঙ্গি, তার মানে ওখানে ফোকলা আছে। ওই তো লাল ট্রলিটা নেই, অরেঞ্জ কালারের ট্রলিটা নেই, তার মানে ফোকলা নিয়ে হাওয়াই জাহাজে করে চলে এসেছে।
মেয়ে, বুঝতে পারলে তো? যখন খুশি তোকে কাটবো, আঁচড়াবো, লবণ দেবো, লঙ্কা দেবো, ছিঁড়ে ছিঁড়ে খাবো, আর একটা সময় এসে বলবো সব কিছু মিটিয়ে নাও। কিরে মিনা, এই দেখ, এই থেবড়ে যাওয়া মুখটার মধ্যে একটা লাথি মারতো, এই থেবড়ে যাওয়া মুখটার মধ্যে একটা লাথি মার। হ্যাঁ, আর পারছে না। মিনাকে বলছে তুমি নিজেকে প্রশ্ন করো, এতটাও কি ওর সঙ্গে করা উচিত ছিল? তুই আগে নিজেকে প্রশ্ন কর বারবারা মুড়ি, তুই আগে নিজেকে প্রশ্ন কর, তুই আমার সঙ্গে যেটা করেছিস তোর সেটা কাহাতুক উচিত ছিল। আমি যদি এক বলেছি তুই 100 বলেছিস, আমি যদি এক বলি তুই 100 বলেছিস, তারপরে তুই নাচতে নাচতে গেছিস না? অপেক্ষা কর, সব কিছু তুই জবাব একদম মুখ ভাঙা জবাব তুই পাবি, তোর মন মতন করে তুই জবাব পাবি, বুঝতে পারলি? মিটিয়ে নেওয়ার কথা। তুই কে বে বলার? তুই কে? দিনের পর দিন উলঙ্গ করেছিস, যার সাথে প্রেম করেছে তাকে তুই তার বোনের সাথে শুইয়ে দিয়েছিস, দীপ্তকে তার বোনের সাথে তুই শুইয়ে দিয়েছিস। তুই হচ্ছিস এতটা নষ্ট মেয়ে ছেলে, এতটা নষ্ট মেয়ে ছেলে তুই, যে ওই ছেলেটাকে তার বোনের সাথে পর্যন্ত শোয়াতে একবার ভাবিসনি। একে তার সাথে শোয়াস, তাকে ওর সাথে শোয়াস, এই সমস্ত শোয়াশোয়ির কীর্তন তুই করে বেড়াস। আর এখন কান্নাকাটি করে এসেছিস মিটমাট করে নিতে। তুই কে রে? প্রথম দিন থেকে বুঝিয়েছিলিস? প্রথম দিন থেকে বোঝানো উচিত ছিল যে এত বাড়াবাড়ি করো না বেচু, এত বাড়াবাড়ি করো না, যা হয়েছে নিজেদের মধ্যে মিটমাট করে নাও। না, মিটমাট করে নিলে তোর চুলা জ্বলবে কি করে? তোর চুলা জ্বালাতে গেলে তো সংসারের মধ্যে আগুনটাকে হাওয়া দিবি, তুই আরো আগুনে ঘি ঢেলেছিস। তোর মতন কিছু কুলাঙ্গাররা আছে যারা কিনা এই আগুনের মধ্যে তোরা ঘি ঢেলেছিস, আর এখন মিটমাট করে নাও, কাপড় উল্টে পেটাতে হয়, বুঝতে পেরেছিস তো? অসভ্য মেয়ে ছেলে, যেই থাই দেখিয়ে তুই এসেছিলিস ডাকতে, মানুষকে ডাকতে এসেছিলিস না, থাই দেখিয়ে দেখিয়ে বারবারা মুড়ি, ওইটুকুও তোর ঢাকতে হবে না, সবটা দেখিয়ে দে। অসভ্য উলঙ্গ মেয়ে ছেলে, দুই বাচ্চার মায়ের কত মানে রস শরীরে বের করে করে দেখাচ্ছে, বের করে করে দেখাচ্ছে, আসো দেখো আমার লেগ পিস দেখে যাও, নোংরা মেয়ে ছেলে কোথাকার। তো যাই হোক বন্ধুরা, দেখে যাস হাসি পাচ্ছিল। দিনের পর দিন আঁচড়ে কামড়ে ছিঁড়ে রক্তাক্ত করে খেয়ে এখন মিটিয়ে নাও, তাই না? গাল ফাঁক করে একদম মুতে দেওয়া উচিত মুখের মধ্যে। শয়তান মেয়ে ছেলে, নোংরা মেয়ে ছেলে, অসভ্য নষ্ট চরিত্রের মেয়ে ছেলে কোথাকার।
তো দেখো না, এক ভিন্নে বলছে লড়বে, আরেক ভিন্নে কান্নাকাটি করে তারপরে বলছে মিটমাট করে নিতে। কোনটা সত্যি? সবই তো এক দলের, সবই তো ইসে বাহিনী। আর মানে কি বলবো, বলতেও একেবারে ঘেন্না লাগে আমার। ওই নামটাকে অপমান করা, দেবদেবীর নামগুলোকে অপমান করছে বসে বসে সব খিস্তি বাহিনী। তো কি যেন বলে তোমার, হ্যাঁ, এক ভিন্নে বলছে লড়বো করবো করবো লড়বো জিতবো রে, আবার আরেক দিকে বলছে মিটমাট করে নাও। ভেটকে কাতলা মাছের ওই যে পচে যাওয়া কাতলা মাছের পেটি আছে না, সেরকম মুখটাকে ভেটকে নিয়ে তারপরে বলছে। সাহস কত বড় ওর, সাহস কত বড়। চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। দেখো বেচুর যা পরিস্থিতি আজকে দেখে খারাপ লাগে, কারণ সত্যি কোর্ট কাচারি একটা প্রচণ্ড ঝক্কির ব্যাপার। যারা পোহাচ্ছে তারা জানে, বা যারা পোহাতে চলেছে তারাও বুঝতে পারবে। তো কিছু করার নেই। এই সিচুয়েশানে বেচু যেই সিচুয়েশানে বেচু পড়ে রয়েছে তার পেছনে ওয়ান অ্যান্ড অনলি বেচুই দায়ী, একমাত্র বেচুই দায়ী। প্রথম দিন থেকে নিজেকে সামলানো উচিত ছিল, কিন্তু না, বেচু ভেবেছে সবটাই সোশ্যাল করা যায়, শুধুমাত্র পয়সা ইনকামের জন্য সব করা যায়। এখন সে বুঝতে পারছে, এখন সে বুঝতে পারছে। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বারবারা মরি আরও বাড়াবাড়ি কর, ওই একটা থাই দেখিয়েছিস, এবার হট প্যান্ট পরে নেমে পড়, ওতে আর ফারাক নেই। বেশি দেখবি, বেশি ভিউজ হবে, বেশি ভিউজ পাবি।